মাখিয়ে দেব, আমার অঙ্গে তুমি মাখিয়ে দেবে, কেমন?
বেশ,
এসো সই। সুন্দর এক মন্দির নির্মাণ করলাম, কত সুন্দর হয়েছে।
এই যে আমি একটা সুন্দর পায়খানা করে বানাইছি।
সখী, এটা তুমি কি বলছো?
এই এই যে দিদু, দিদা, তোমার কপালে,
কি কে তুই? কি হয়েছে? আমায় ডাকছিস কেন?
তোমার কপালে কি চোখ নাই দিদা?
কেন কেন কেন?
এই যে আমি সুন্দর করে পায়খানা ঘর বানিয়েছিলাম, তুমি ভেঙে দিলা।
আরে বাবা, এটা রাস্তা, রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করবে না তো কি এখানে পায়খানা করলে এখানে পায়খানা করা যাবে?
আমার পায়খানা ঘর ভেঙে দিল।
সখী রে মা, আমার সখীর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি গো।
বেশ,
আমাদের যদি ভুল হয়ে যায় নিজ সন্তান মনে করে আমাদের ক্ষমা করে দেবে।
ঠিক আছে।
সই, তুমি কার সঙ্গে ঝগড়া করছো বলো তো?
কি ওই যে বুড়িটা?
না সই, সে না হয় বৃদ্ধা মানুষ, সে না হয় ভুল করেছে, তাই বলে তুমি ভুল করবে? সখী রে, যে আশায় মুক্ত সরোবরে এসেছি, এই ছয় ঘাটেতে স্নান করার পূর্বে আজ আমরা প্রথম আজ ধুলোবালে খেলা খেলেছি, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা স্নান কার্য সেরে গৃহ মাঝে ফিরে যাই।
আচ্ছা বেশ,
এসো এসো সই এসো। সখী, লক্ষ্য করেছো ছয় ঘাটের ছয়টি ঘাট রয়েছে?
হ্যাঁ সত্যই।
আজ আমরা একে একে ঘাটে স্নান করব।
আচ্ছা বেশ, চলো।
বলো 1 2 3।
এক, দুই,
না সখী, এই ঘাটের জন্য কে পুজো করে গিয়েছে?
সে কি রে? কি পুজো?
সখী রে, এই পুজো লঙ্ঘন করে যদি আমি স্নান করি আমার যে অমঙ্গল হবে সখী।
এমন কি পুজো করা?
মানুষ পুজো করে কিছু পুণ্যের আশায়, আর যদি আমি লঙ্ঘন করি তো সে কাজে লাগবে না, আমার যে অমঙ্গল হবে সখী রে।
হ্যাঁ সখী, সে কি বলছিস? এমন কি পুজো করা রয়েছে এই পঞ্চম ঘাটে?
তাহলে তুমি শ্রবণ করো কেমন?
বলো সখী।
কার ঘরে কালিয়ারি চা ঘাটে করলি আলো রে, কার ঘরের কালিয়ারি চা ঘাটে করলি আলো রে।
সখী রে,
আর প্রথম ঘাটে দেখি সখী রে আলপনা ছিটারে।
সে কি বলছিস?
দেখো এই ঘাটে যেন কে পুজো করে গিয়েছে। আর প্রথম ঘাট ছেড়ে সখী রে দ্বিতীয় ঘাটে যাই রে।
সখী,
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ধান দুলবার ছিটারে। কেন সখী দেখো, আর একে একে পঞ্চম ঘাটে দেখি তেল সিঁদুরের ছিটারে। সখী
কি
জানো সখী, একে একে পঞ্চমটি ঘাটে আমি পেরিয়ে এসেছি। সব ঘাটে যেন কে যেন পুজো করে গিয়েছে।
সখী?
আমাদের কাছে রয়েছে একটি মাত্র ঘাট, সেই ঘাটে স্নান কার্য সেরে আমরা গৃহমাঝে ফিরে যাব।
হ্যাঁ তাই তো। বেশ, এক
বলো 1 2 3।
কি কি বেহুলা বালি, তোর রূপের অহংকারে তুই তোর কত জল আমার মস্তকে দিলি, তাই তো মনে হলো অনুতাপ করলাম অভিশাপ, বাসর ঘরে কার দংশন করবে ওই কালিয়ানা।
মা মা, এ কি অভিশাপ দিলে মা? এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও
কখনো নয়, এই অভিশাপ আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না।
মা।
দূর হয়ে যা চোখের সামনে থেকে, দূর হয়ে যা।
মা, মা গো, মা, আমি না তোমার অধম সন্তান, তুমি না আমার জননী গো। সন্তান যদি জননীর কাছে কোনো অপরাধ করে, জননী হয়ে কি সন্তানকে লাথি মেরে ছুরি ফেলে দেওয়া যায়?
আহা রে,
আমি যে তোমার অধম সন্তান মা, তুমি আমাকে ক্ষমা করে দাও,
তুই যদি সত্যি আমার সন্তান হতিস তবে এমন শিক্ষা তোকে দিতাম না।
তুমি আমাকে ক্ষমা করে দাও
দূর হয়ে যা।
মা। মা গো,
মাকে
মা, তুমি এই পৃথিবীর বুকে এক নারী মা, তুমি যে মায়ের জাত, তুমি না নারী, তুমি কেমন নারী গো? নারী হয়ে এক নারীর ব্যথা বেদনা তুমি বুঝতে পারলে না,
তা নারী নয় পুরুষ।
যে নারীর মধ্যে কত ব্যথা বেদনা লুকিয়ে থাকে। তুমি কেমন নারী মা, তুমি কেমন নারী গো?
তোর মিষ্টি কথায় কিছুতেই আমার মন ভোলাতে পারবি না। আকাশের নক্ষত্র তারা খসে খসে পড়ে, এই বৃদ্ধা ব্রাহ্মণের অভিশাপ কবু নাই নরে।
বৃদ্ধা ব্রাহ্মণ গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজ বিনা দোষে দিলে নবিশা।
কি বিনা দোষে এত বড় কথা বল, দূর হয়ে যা, পা ছেড়ে দে, আমার পা ছেড়ে দে।
মা সখী, বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজ বিনা দোষে দিলে নবিশা। মা
বারবার পা ধরছিস, পা ধরলেই ভেবেছিস তোর ক্ষমা হয়ে যাবে, কিছুতেই ক্ষমা না, দূর হয়ে যা।
হস্তে ধরি পায়ে পড়ি মা, ক্ষমা করে দাও গো মা, দাও গো মা।
ক্ষমা?
আজ বিনা দোষে দিলে নবী। আরে কেশ দিয়ে মুছাই গো মা তোমার অঙ্গের জল গো মা, জল গো মা। আজ বিনা দোষ দিলে নবী।
বারবার পা ধরছিস, বারবার বলছিস আমার সামনে তো দূর হয়ে যা, দূর হয়ে যা।
ও দিদা, দিদা, দিদা।
সত্যি যদি সতী হই মা, ফিরাইব পতি গো মা, পতি গো মা।
কি
আজ বিনা দোষ দিলে নবী।
এত বড় কথা বেহুলা, সতীত্বের গৌরব দেখাচ্ছিস আমার?
মা
ছি ছি বেহুলা, ছি, দূর হয়ে যা।
সত্যি যদি আমার শচীর গর্ভে জন্ম হয়ে থাকে মা, তবে অবশ্যই আমি প্রাণবতীকে ফিরে পাবো গো, তবে অবশ্যই আমি প্রাণবতীকে ফিরে পাবো
ছয় ঘাটি মাঝারে তোকে অভিশাপ করেছি বলে তুই সতীত্বের গৌরব দেখাচ্ছিস বেহুলা।
মা। হ্যাঁ মা,
বেশ, তবে এই মুহূর্তে তোকে পরীক্ষা করব তুই কত বড় সতী।
মা, মা গো, এই নারী তো জীবনে শুধু পরীক্ষা দিয়ে এসেছি গো, আর আমার মনে ভয় নেই। বলো, এই ছয় ঘাটিতে আমাকে কি পরীক্ষা দিতে হবে বলো মা, বলো।
বেশ, আমরা সবাই মিলে জলে ডুব দেব, দেখব কার হস্তে কি ওঠে, তাতেই সতীত্বের পরীক্ষা হবে।
বেশ, বলো। 1 2 3।
কি উঠেছে বেহুলা?
আমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর মা, দেখো তো
কি এই যেন সত্যি শঙ্খ সিঁদুর উঠেছে, হস্তের উপরে যেন প্রজ্বলিত হচ্ছে। তবে বেহুলা জানিস আমার হস্তে কি উঠেছে?
কি উঠেছে মা।
এক হস্তে উঠেছে সুবর্ণের ঘট বাড়ি, অপর হস্তে উঠেছে মরা চ্যাং মাছ।
মা
হ্যাঁ, এই মরা চ্যাং মাছ আমি তোর হস্তে সমর্পিত করলাম। এই মরা চ্যাং মাছকে যদি তুই জীবিত করতে পারিস তবেই বুঝবো তুই সতী।
কি ঠাকুর, কথায় মা মনসা দেবী, কথায় মা বিষহরি, তুমি তো অন্তর্যামিনী মা, তুমি তো করুণাময়ী। তোমাকে পুজো না দিয়ে এক গ্লাস জল গ্রহণ করিনি আমি। তোমার এই সেবিকা যে বড় বিপদে পড়েছে গো জননী, তুমি এসে একটিবার রক্ষা করো মা। কোথায় রয়েছো মা? এই অধম সন্তানকে তুমি রক্ষা করো। মায়েরা, আপনারা সবাই মিলে অনুরোধ দেবেন গো। জানি না সতীত্ব পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পারবো কিনা, আর যদি আমি সতীত্ব পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারি তাহলে আজ আমার মনের আশা সফল হবে না গো মা। তাই মায়েরা সবাই মিলে উর্ধ দেবেন। জয় জয় মা মনসা দেবী কি জয়। মা দেখো
কি
চলে গেল মা, চলে গেল সে বড় জীবিত হয়ে।
সত্যি যেন মরা চ্যাং মাছ জীবিত হয়ে গেল। কিন্তু কিন্তু বেহুলা, আমি যে অভিশাপ করেছি সেই অভিশাপ তো ফিরিয়ে নিতে পারবো না, তবে যাওয়ার সময় একটি আশীর্বাদ করে যেতে পারি। তোর মরা পতিকে বক্ষে লয়ে 6 মাস 6 দিন ধরে অম্লানের সাগরে যদি ভাসতে ভাসতে যেতে পারিস কনক দেবপুরে, তবে তোর মরা পতির প্রাণ তুই পাবি ফিরে। এই আশীর্বাদ আমি করলাম।
বেশ, তাই তো হয়। তুমিও শুনে রাখো বৃদ্ধা ব্রাহ্মণী, তোমার অভিশাপে পতি মোর খায় যদি রাত্রিকালে, তবে তুমি ভিক্ষে পাবেন আমার পতিকে না ফিরিয়ে দিলে।
বেহুলা, এই ছয় ঘাটি সাগরে তোকে অভিশাপ করেছি বলে তুইও আমায় অভিশাপ করলি।
সখীরে
বেশ, তোর অভিশাপ আমি মস্তক পেতে গ্রহণ করলাম।
কাঁদিসনি সখী, কাঁদিসনি।
কিন্তু বেহুলা, ওই অদূর হইতে কে যেন বেহুলা বেহুলা বলে ডাকতে ডাকতে ছুটে আসে।
কোথায়
ওই ওই চেয়ে দে, চেয়ে দে।
মা? মা, মা!
সখীরে কেউ নেই তো, কই?
সখী বল না সখী,
সখী রে, মায়ের কথা যে বড় মনে পড়ে যায় সখী।
সে কি বলছিস
মা আমাকে কাঁদতে কাঁদতে বিদায় দিয়েছে, বলেছে বেহুলা রে,
সখী?
তুই যে আমার একটা মাত্র কন্যা সন্তান মা, তোর যদি কোনো কিছু হয় আমি যে প্রাণে বাঁচবো না। আমি মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছি সখী রে।
সখী রে
কথাই রয়েছে সখী রে,
বল না বল
মা কাঁদানো ভালো নয়। যারা পৃথিবীতে মাকে কাঁদিয়েছে
সখী, কাঁদিস নি সখী, কাঁদিস নি
তাদের যে সারা জীবন অমঙ্গল হয় সখী রে।
সখী।
আমি মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছি বলে এই ছয় ঘাটিতে পেয়েছি আমি চরম অভিশাপ।
সখী রে সখী, কাঁদিস নি সখী, কাঁদিস নি। এমন করে তুই আর নয়নের বাড়ি নষ্ট করিস নি সখী আমার।
সখী রে,
বল না বল
আমি মনে স্থির করেছি সখী,
সখী,
এই নারী তো জীবন তো আমার বিফলে চলে গেল।
সে কি বলছিস
এই পৃথিবীর মুখে আমি নারী তো জীবন নিয়ে জন্ম নিয়েছি সখী,
সখী?
কিন্তু আমার এই নারীত্ব জীবন সফল করতে পারলাম না।
না সখী না, এমন করে বলিস নি
না পারলাম স্বামীর ভালোবাসা, না পারবো আমি শ্বশুরের সেবা করতে।
না সখী না,
এই জীবনটা বিফলে চলে গেল সখী।
সখী
আমি প্রাণখানা রাখবো না সখী, এই প্রাণখানা আমি গঙ্গার জলে প্রাণ বিসর্জন দেব। তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও
সখী সখী রে
সখী,
সখী,
সখী রে।
বলতে পারিস এভাবে তুই যদি তোর প্রাণকে বিসর্জন করে দিস গঙ্গার জলে, কি জবাব দেব তোদের মাতা পিতাকে? কি জবাব দেব তাদেরকে? তারা তো আমাদেরকে বলবে তোদের বেহুলা কোথায় রয়েছে। আমরা কি বলবো তাদেরকে, কি বলবো
সখী রে, সত্যি সখী, আত্মহত্যা মহাপাপ, নরকে গমন।
সখী?
সে কাজ ভেবেচিন্তে আমরা কি করে করব গ্রহণ সখী? 84 লক্ষ জনই ভ্রমণ করে আমরা মানব জীবন পেয়েছি, সহজে মানব জীবন পাওয়া যায় না গো মা।
সখী
সত্যি আমি যদি আত্মহত্যা করি শান্তি পাবো না সখী রে। যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, সে মা যদি আমার মৃত্যুর সংবাদ পায়, সে মা যে আমার প্রাণে মারা যাবে সখী রে।
সখী সখী হ্যাঁ।
তুই আর নয়নের অশ্রু নষ্ট করিস না সখী।
সখী, সখী, তুমি হস্তের পর হস্তেরকে কথা দাও যে অভিশাপ পেয়েছি মুক্ত সরোবরে, এই অভিশাপের কথা যেন পিতামাতা না জানতে পারে।
বল,
সখী রে,
আমি কোনোদিনই কাউকে বলবো না সখী, কোনোদিনই বলবো না আমি। তুই ফিরে চল সখী, ফিরে চল,
চলো সখী চলো, আজ আমরা যুগল মিলে ঘরে ফিরে যা।
চল সখী।